আজ আমরা যেটা পড়ব সেটা হচ্ছে জটিল বাক্য, অর্থাৎ Complex Sentence. জটিল বাক্য কাকে বলে, তার গঠন বৈশিষ্ট্য কীরকম, সেইগুলো তো আলোচনা করবই এবং সেইগুলো উদাহরণ সহ আমরা একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে দেখে নেব। আর তার সঙ্গেই এইটাও জেনে নেব যে এমন কোনো ট্রিক বা ট্রিক্স কি আছে যেটা খাটালে আমরা চট করে জটিল বাক্য চিনতে পারবো কিনা। তাহলে এসো আর সময় নষ্ট না করে আমরা স্টার্ট করে দিই। প্রথমেই যেটা বলার যে গঠনগত দিক থেকে বাক্য কিন্তু চার প্রকার: সরল, যৌগিক, জটিল আর হচ্ছে মিশ্র। এবার আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে জটিল বাক্য। এবারে তাহলে দেখতে হবে যে জটিল বাক্য কাকে বলে। আমরা একটু পয়েন্ট ওয়াইজ যাব। ফার্স্ট পয়েন্টটাই যেটা, সেটা হচ্ছে জটিল বাক্যে কি হবে, একটি স্বাধীন প্রধানও বলা যেতে পারে খণ্ডবাক্য থাকে। হলো। নেক্সট এবার হচ্ছে যে এই যে একটিমাত্র স্বাধীন বা প্রধান খণ্ডবাক্য, তার আশ্রয়ে তার আশ্রয়ে এক বা একাধিক, কখনো একটাও থাকতে পারে, কখনো একের বেশিও থাকতে পারে, এক বা একাধিক পরাধীন বা অপ্রধান খণ্ডবাক্য থাকে। এবার যেটা আমাদের নেক্সট পয়েন্ট সেটা কি, পরাধীন খণ্ডবাক্যগুলি স্বাধীন খণ্ডবাক্যের সঙ্গে নাম্বার ওয়ান বিশেষ্য সম্বন্ধ, নাম্বার টু বিশেষণ সম্বন্ধ, নাম্বার থ্রি ক্রিয়া বিশেষণ সম্বন্ধে যুক্ত থাকে। এগুলো নিয়ে ডেফিনেটলি আমি আলোচনা করে দেব, সেই নিয়ে চিন্তার কিচ্ছু নেই। এবারে তাহলে এইখান থেকে অনেকবারই আমরা যে কথাগুলো বললাম যে স্বাধীন খণ্ডবাক্য, পরাধীন খণ্ডবাক্য, এই খণ্ডবাক্য বিষয়টা কি সেইটা একটু দেখে নেওয়া দরকার। খণ্ডবাক্য সেটা আর কিছুই নয়, একটি বৃহৎ বাক্যের অন্তর্গত ক্ষুদ্র বাক্য। তাহলে একটি বড় বাক্যের অন্তর্গত যে ছোট ছোট বাক্যগুলো সেগুলোকে আমরা বলছি খণ্ডবাক্য। তাহলে এবার বুঝতেই পারছো যে জটিল বাক্যে একটা প্রধান খণ্ডবাক্য, তার আন্ডারে এক বা একাধিক অপ্রধান খণ্ডবাক্য, মানে অনেকগুলো ছোট ছোট বাক্য কিন্তু মিলেমিশে আছে। তার মানে এইটা পরিষ্কার, দেয়ারফর দিয়ে আমরা করতেই পারি যে জটিল বাক্যে কি হচ্ছে, একাধিক সমাপিকা ক্রিয়া থাকে। জটিল বাক্যে একাধিক সমাপিকা ক্রিয়া থাকে। হয়ে গেল, এটা আমাদের একটা ভাইটাল পয়েন্ট। এবার যেটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ওই বিশেষ্য সম্বন্ধ, বিশেষণ সম্বন্ধ, এই জিনিসগুলো নিয়ে। তাহলে আমার পয়েন্ট ওয়ান যাবে বিশেষ্য সম্বন্ধ, অর্থাৎ কিভাবে একটা অপ্রধান খণ্ডবাক্য প্রধান খণ্ডবাক্যের সঙ্গে বিশেষ্য সম্বন্ধে বা নাউন ক্লজ যেটাকে আমরা বলি সেই সম্বন্ধে যুক্ত হচ্ছে। ধরো আমি বললাম আমরা জানি যে রাম খুব দয়ালু। খেয়াল করো তাহলে এই বাক্যটার মধ্যে প্রধান খণ্ডবাক্য কোনটা, কিভাবে চিনবে? সেটা হচ্ছে যে দুটো খণ্ডবাক্য যখন রয়েছে তখন দেখবে একটার ওপর অর্থটা মোটামুটিভাবে নির্ভর করে আছে, ওটাই মেন, পুরো বাক্যটার অর্থটাকে ওটাই মোটামুটি ধরে আছে, তাহলে সেটাই হচ্ছে আমার প্রধান খণ্ডবাক্য। যেমন এটাতে আমরা জানি, এইটা হচ্ছে আমার প্রধান খণ্ডবাক্য। আমরা অনেক কিছুই জানতে পারি, কিন্তু আমরা যে জানি সেটাই হচ্ছে প্রধান। তাহলে এইটা হয়ে গেল আমার প্রধান খণ্ডবাক্য, ডাবল টিক করে দিলাম। আর সেটা আমরা কি জানি যে রাম খুব দয়ালু। তাহলে এই যে অপ্রধান খণ্ডবাক্যটা, এটা অর্থ সম্পূর্ণতার জন্য এর ওপর ডিপেন্ড করে আছে, কেমন? তাহলে এই অংশটা হচ্ছে একটা বিশেষ্য বাক্যাংশ, তাই এটাকে বলা হচ্ছে নাউন ক্লজ। এবার নাম্বার টু, নাম্বার টু যেটা আসবে সেটা হচ্ছে বিশেষণ সম্বন্ধ, অর্থাৎ কি না অ্যাডজেক্টিভ ক্লজ। ধরো একটা বাক্য আমি বললাম যে সত্যবাদী তাকে সকলে ভালোবাসে। তাহলে এখানটাতেও দেখবে যে সত্যবাদী এইটুকু অংশ বললে কিন্তু তোমার অর্থটা সম্পূর্ণ হয় না, তাকে সকলে ভালোবাসে এই অংশটার দরকার হয়। তাহলে আমার প্রধান খণ্ডবাক্য হচ্ছে তাকে সকলে ভালোবাসে, ডাবল টিক করে দিলাম। এবার কাকে সকলে ভালোবাসে? যে সত্যবাদী। তাহলে এই যে সত্যবাদী এটা একটা বিশেষণ, ফলে এই অংশটা বিশেষণ সম্বন্ধে এই প্রধান খণ্ডবাক্যের সঙ্গে জুড়ে আছে, তাই জন্য এটাকে বলা হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লজ। এবার যেটা তিন নম্বর আসবে, তিন নম্বরটা কি? সেটা হলো ক্রিয়া বিশেষণ সম্বন্ধ। ক্রিয়া বিশেষণ সম্বন্ধ অর্থাৎ অ্যাডভার্ব ক্লজ। যখন আমি পৌঁছলাম তখন সভা শেষ হয়ে গেছে। তাহলে এবারে যদি আমি বলি যে যখন আমি পৌঁছলাম, এই অবধি বলে থামলে কিন্তু অর্থ সম্পূর্ণ হয় না, এইটার প্রয়োজন হয় যে তখন কি হয়েছে, তখন সভা শেষ হয়ে গেছে। তাহলে এই অংশটা হচ্ছে আমার প্রধান খণ্ডবাক্য।
সিমিলার ওয়েতে ডাবল টিক মার্ক পড়ে গেল। আর এই অংশটা হচ্ছে আমার অপ্রধান খণ্ডবাক্য। এবার যেহেতু এখানে একটা ক্রিয়াকে বিশেষিত করা হয়েছে যে কখন, সেই জন্য এটা ক্রিয়া বিশেষণ সম্বন্ধে এই প্রধান খণ্ডবাক্যের সঙ্গে জুড়ে রয়েছে। এই তাহলে আমাদের তিনটে টাইপ হয়ে গেল যে বিশেষ্য, বিশেষণ আর ক্রিয়া বিশেষণ সম্বন্ধে পরাধীন খণ্ডবাক্যগুলো প্রধান খণ্ডবাক্যের সঙ্গে জুড়ে থাকতে পারে। এইগুলো একটু জেনে রাখবে, কারণ পরীক্ষায় কিন্তু একটু খুঁটিয়ে প্রশ্ন আসে, ফলে কখনোই ঘাবড়ে যাবে না। এবারে আমরা নেক্সট যেটা করব সেটা হচ্ছে জটিল বাক্যের গঠন বৈশিষ্ট্য, এবং সেইটাকে আমরা এক্সাম্পল ধরে আলোচনা করে নেব। জটিল বাক্যের গঠন বৈশিষ্ট্য, তার ফার্স্ট পয়েন্টই যেটা আসবে সেটা হচ্ছে একাধিক সমাপিকা ক্রিয়া। এটা আমরা আলোচনা করে নিয়েছি অলরেডি। নেক্সট নাম্বার টু হচ্ছে খণ্ডবাক্য সম্পর্কে। খণ্ডবাক্যগুলির একটি স্বাধীন, অন্যটি বা অন্যগুলি পরাধীন, কারণ পরাধীন খণ্ডবাক্য এক বা একাধিক থাকতে পারে। এবার তিন নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে খণ্ডবাক্যগুলি পরস্পর সাপেক্ষ সর্বনাম, যেমন ধরো যে, সে, যারা, তারা, এরকম ধরনের, কিংবা নিত্য সম্বন্ধী অব্যয়, যদি, তবে, যত তত, যেমন তেমন, এরকম অব্যয় দ্বারা যুক্ত থাকে।
এই হয়ে গেল আমাদের গঠন বৈশিষ্ট্য। কেমন? যে একাধিক সমাপিকা ক্রিয়া থাকবে খণ্ডবাক্যের মধ্যে, একটা স্বাধীন, বাকিটা বা বাকিগুলো হচ্ছে পরাধীন, আর এই খণ্ডবাক্যগুলো পরস্পর সাপেক্ষ সর্বনাম বা নিত্য সম্বন্ধী অব্যয় দিয়ে যুক্ত থাকবে। এবারে এসো এক্সাম্পল। এক্সাম্পলগুলো নিলেই আমরা চট করে বুঝতে পেরে যাব। প্রথমটা যদি বলি, যদিও আকাশে মেঘ নেই তবুও বৃষ্টি হচ্ছে। সেকেন্ডটা ধরো বললাম, যেই এ কথা বললাম অমনি সে রেগে গেল। তিন নম্বরে ধরো, যত মত তত পথ। চার নম্বরে একটা প্রবাদ, একে মা মনসা তায় ধুনোর গন্ধ। পাঁচ নম্বর সেন্টেন্স ধরো আমি আনলাম, যদি তুমি যাও, যদি তাকে দেখো তবে আমার কথা বলো। ব্যাস, সেন্টেন্স নেওয়া শেষ। এবারে আমরা স্টার্ট করব আমাদের ডিসকাশনে। যদিও আকাশে মেঘ নেই তবুও বৃষ্টি হচ্ছে। প্রথমেই বলে দিই, সবকটা সেন্টেন্সেই দেখো একাধিক সমাপিকা ক্রিয়া। এই যে নেই, হচ্ছে, বললাম, রেগে গেল, আর এখানে হয়, বি ভার্বটা দুটো জায়গাতেই আছে। এখানেও তাই, বি ভার্ব বা হয়, হলো যেটা, দুটো জায়গাতেই আছে। আবার এখানে দেখো যাও, দেখো, বলো, তাহলে সব কটা বাক্যেই একাধিক সমাপিকা ক্রিয়া, তার মানে একাধিক খণ্ড বাক্য। এবার আমাদের বুঝতে হবে যে কোনটা প্রধান কোনটা অপ্রধান। যেটা আমি একটু আগেই বলেছিলাম, সেটা হচ্ছে যে বাক্যের যে অংশটার ওপর অর্থটা মোটামুটি দাঁড়িয়ে আছে সেটাই কিন্তু প্রধান খণ্ডবাক্য। যেমন প্রথম সেন্টেন্সটাতে বৃষ্টি হওয়া না হওয়াটা, এটাই কিন্তু প্রধান অর্থ বহন করছে, সেই জন্য এই অংশটা হয়ে যাচ্ছে প্রধান খণ্ডবাক্য, সিম্বল হিসেবে আমি ডাবল টিক মার্ক করে দিলাম। আর যদিও আকাশে মেঘ নেই, সেটা হয়ে যাচ্ছে অপ্রধান খণ্ডবাক্য। তাহলে এই অংশটা অর্থ সম্পূর্ণতার জন্য এর ওপর নির্ভর করে রইল। যেই একথা বললাম অমনি সে রেগে গেল। তুমি ভেবে দেখো, যেই একথা বললাম এর পরে কিন্তু আমার আরো কিছু জানবার অপেক্ষা থাকছে, সেই জন্য এটা অপ্রধান। আর অমনি সে রেগে গেল, এইটাই হচ্ছে প্রধান, তার রেগে যাওয়াটা। তাহলে এইটা হচ্ছে প্রধান খণ্ডবাক্য, এইটা অপ্রধান। যত মত তত পথ। তাহলে এই যে তত পথ, অনেকগুলো যে ধর্মের পথ রয়েছে আমাদের, সেটাই এখানে প্রধান। আর যত মত, যার যেরকম মত সে সেই অনুযায়ী সেই পথে চলবে, এটাই বলা হয়েছে। একে মা মনসা তায়ে ধুনোর গন্ধ, বিপদের ওপর বিপদ। তাহলে এই যে তায় ধুনোর গন্ধ, এটাই মেন, যে ধুনোর গন্ধটা আরো চাগিয়ে দিচ্ছে বিষয়টাকে। তাহলে এইটা হচ্ছে প্রধান আর এই অংশটা হচ্ছে অপ্রধান। এবার এখানটাতে এসো, যদি তুমি যাও, যদি তাকে দেখো, তবে আমার কথা বলো। তাহলে যদি তুমি যাও, যদি তাকে দেখো, এই অবধি বললেও কিন্তু অর্থ সম্পূর্ণ হয় না। আমার কথাটা তাকে বলো, এইখানে গিয়ে অর্থটা সম্পূর্ণ হচ্ছে। তাহলে তবে আমার কথা বলো, এই অংশটা হয়ে যাচ্ছে প্রধান খণ্ড বাক্য। আর এইটা একটা অপ্রধান, এইটা আর একটা অপ্রধান খণ্ডবাক্য, কারণ আমরা আলোচনাই করেছিলাম জটিল বাক্যে একাধিক পরাধীন খণ্ডবাক্য থাকতে পারে, যেটা এই পাঁচ নম্বর সেন্টেন্স আমাদের দেখিয়ে দিল। এই হয়ে যাচ্ছে গঠন অনুযায়ী আমরা ভেঙে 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 দেখালাম। এবারে ধরো পরীক্ষার সময় তুমি গঠন অনুযায়ী হয়তো ভুলে গেছো যে কি কি থাকতে পারে, চিনতে পারছো না, গঠনের যে পয়েন্টগুলো ছিল হয়তো খেয়াল পড়ছে না তোমার, বা তুমি কনভার্ট করতে পারছো না। তাহলে এবার আমাদের শর্ট ট্রিক্স, শর্ট ট্রিক্স কি হবে, সেটা হচ্ছে যে জটিল বাক্যে সব সময় তুমি পেয়ার ওয়ার্ড পাবে, কারণ এখানে পয়েন্টেই ছিল যে সাপেক্ষ সর্বনাম বা নিত্য সম্বন্ধী অব্যয় দিয়ে যুক্ত থাকবে। এই যে সাপেক্ষ সর্বনাম আর নিত্য সম্বন্ধী অব্যয়, তার মানে পেয়ার। যদিও তবুও পেয়ার তৈরি হয়ে গেছে, যেই অমনি পেয়ার তৈরি হয়েছে, যত তত, একে তাই, যদি তবে। এই যে যদিও তবুও, যেই অমনি, যদি তবে, একে তাই, এই পেয়ার থাকলেই জানবে নিঃসন্দেহে সেটা জটিল বাক্য, আর কোনো বাক্য হতেই পারে না। ফলে এইভাবে তুমি চট করে জটিল বাক্য চিনতে পারবে, আবার সরল বা যৌগিক থেকে জটিল বাক্যে তুমি কনভার্টও করতে পারবে। কেমন? আচ্ছা, এবার এত পর্যন্ত পড়াবার পর এইখানটাতে গিয়ে আমার হঠাৎ মনে হলো যে অনেকে যদি এই জায়গাটা ধরতে না পারো, জটিল বাক্যে একাধিক সমাপিকা থাকে, তো এইখানটাতে আমি বলেই দিলাম যে সমাপিকা ইন the sense সমাপিকা ক্রিয়া। কেমন? যদি কারোর বুঝতে অসুবিধা হয় সেটার জন্য আমি ক্লিয়ার করে বলে দিলাম যে জটিল বাক্যে একাধিক সমাপিকা ক্রিয়া থাকে। এবার এই হচ্ছে যেটা নিয়ে আমরা আমাদের আজকের আলোচনাটা শেষ করলাম সেইভাবে, এবং শর্ট ট্রিক্স কীরকম পেয়ার ওয়ার্ড দিয়ে চিনে চিনে সেটাও বুঝিয়ে দিলাম। তাহলে এইখানেই আমার আজকের চ্যাপ্টার শেষ হচ্ছে, আজকের আলোচনা শেষ করছি। যদি কারোর কোনো ডাউট থাকে ডেফিনেটলি আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সেখানেই রিপ্লাই দিয়ে দেব। আর কথা প্রসঙ্গে জানিয়ে রাখি, বাক্য চ্যাপ্টারটার ওপর একটা গ্রস আইডিয়া নিয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও দেওয়া রয়েছে, আমার চ্যানেলে গিয়ে ডেসক্রিপশানে তোমরা তার লিঙ্ক পেয়ে যাবে। ঠিক আছে, আজকের ক্লাস তাহলে এখানেই থাকলো। Thank you all.